যারা অল্প জায়গায় বা অল্প খরচে একটা বাড়ি তৈরি করতে চান, বাহিরে সিঁড়ি দিয়ে তারা এই বাড়ির ডিজাইনটি দেখতে পারেন। এই বাড়ির ডিজাইনটি যাদের পছন্দ না হবে তারা অবশ্যই কমেন্ট করে আপনার চাহিদা আমাদের জানাবেন, আমরা আপনার চাহিদা মতো একটা ডিজাইন তৈরি করে দেওয়ার চেষ্টা করব। এই বাড়িটি তৈরি করা হয়েছে মাত্র পাঁচশো নব্বই স্কোয়ার ফিট জায়গা নিয়ে। সামনের দিকে একটা বারান্দা থাকবে, ভিতরে প্রবেশ করলে বেডরুম পাবো দুইটি, ড্রয়িং কাম ডাইনিং থাকবে একটি, কিচেন থাকবে একটি, টয়লেট থাকবে একটি, আর ছাদে ওঠার জন্য বাহির দিয়ে সিঁড়ি থাকবে একটি। এই বাড়িটি আপনারা সেম মাপে সেম ডিজাইনে তৈরি করতে চাইলে আপনার খরচ লাগবে প্রায় নয় লাখ টাকার মতো। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত সুন্দর বাড়ির ডিজাইন পেতে, এবং আপনার যদি চাহিদা ভিন্ন হয় সেক্ষেত্রে কমেন্ট করে আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব আপনার জন্য নতুন একটা ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য।